কলা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মে। এটি বিভিন্ন রঙের এবং আকারের হয়ে থাকে, তবে সাধারণত হলুদ এবং সবুজ রঙের কলা সবচেয়ে বেশি দেখা যায়। কলাতে পটাশিয়াম, ভিটামিন বি6, ভিটামিন সি এবং খাদ্য আঁশ থাকে, যা শরীরের জন্য খুবই উপকারী। এটি তাড়াতাড়ি এনার্জি প্রদান করতে সহায়তা করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। কলা খাওয়ার প্রধান পাঁচটি উপকারিতা হল: ১. পুষ্টি সরবরাহ। কলা ভিটামিন সি, ভিটামিন বি6, পটাশিয়াম এবং আঁশ সমৃদ্ধ। এটি শরীরের জন্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান সরবরাহ করে। ২. হৃদযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখা। কলায় থাকা উচ্চমাত্রার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৩. হজমের উন্নতি। কলায় প্রচুর আঁশ, ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ৪. শক্তি বৃদ্ধিতে সহায়ক। কলায় সহজে শোষণযোগ্য কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত শক্তি প্রদান করে। খেলোয়াড় বা দ্রুত শক্তির প্রয়োজন হয় এমন লোকদের জন্য এটি একটি ভালো খাদ্য। ৫. মুড এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি। কলায় থাকা ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মুড উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে।